আজ অমর ২১শে ফেব্রুয়ারি, মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। জনপ্রশাসনে চলছে চাকরি খাওয়া আর পছন্দের লোক নিয়োগের হোলি খেলা। বিগত ৩ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে থাকা ২২ ডিসিকে সরকার পাঠিয়েছে অবসরে। ৪৩ জনকে করা হয়েছে ওএসডি। অথচ সংবিধান ও নির্বাচনী আইন অনুযায়ী নির্বাচনের সময় নির্বাচন কমিশনের আদেশের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই কোনো নির্বাচনী কর্মকর্তার। আবার ২৭তম BCS এর প্রথম মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ নিয়োগ বঞ্চিত প্রার্থীদের নিয়োগ দেওয়ার নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ। এর ফলে নিয়োগ বঞ্চিত ১,১৩৭ জন ২৭তম ব্যাচের ধারণাগত জ্যেষ্ঠতা সহ নিয়োগ পাবেন। চাকরি গেছে সারদায় প্রশিক্ষণরত ৬ এএসপির। বিশেষজ্ঞরা বলছেন, এত সব অনাবশ্যক লঙ্কাকাণ্ডের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার অতীতের রাজনৈতিক সরকারের চেয়ে বেশি রাজনীতিকরণ করছে। এর মধ্য দিয়ে প্রশাসনে তৈরি হচ্ছে ব্যাপক অস্থিরতা। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ২০১৪ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত ৩টি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। এই ৩টি নির্বাচনের দায়িত্বে থাকা সাবেক জেলা প্রশাসক বা ডিসিদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে সরকার। ব্যবস্থাটি দুই ধরনের। প্রথমত, যাদের চাকরির বয়স ২৫ বছর হয়েছে তাদের বাধ্যতামূলক অবসর দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাকিদের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিদ্ধান্ত নিয়ে বাস্তবায়নে দেরি করেনি সরকার। ২৫ বছর হওয়া ২২ জন সাবেক ডিসিকে ২০ ফেব্রুয়ারি বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দিয়েছে। সচিবালয়ের সাংবাদিকদের এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেস উর রহমান। এর আগে ১৯শে ফেব্রুয়ারি বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও দপ্তরে কর্মরত যুগ্ম সচিব ও সমপর্যায়ের পদে থাকা প্রশাসনের ৩৩ জন কর্মকর্তাকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি করে সরকার। সরকার অভিযোগ, তারা ২০১৮ সালে অনুষ্ঠিত নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের দায়িত্ব পালন করেছিলেন। সরকার বলছে, বিতর্কিত নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের দায়িত্ব পালন করায় তাদের শাস্তি দেওয়া হয়েছে। প্রেস ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেস উর রহমান যে বক্তব্য দিয়েছেন তা অনেকগুলো প্রশ্নের জন্ম দেয়। তিনি বলেছেন, বিগত ৩টি নির্বাচনকে আমরা কেউ বলি বিতর্কিত, কেউ বলি অগ্রহণযোগ্য, কেউ বলি দিনের ভোট রাতে ইত্যাদি। এসব জায়গায় যেসব রিটার্নিং কর্মকর্তা এই ৩ নির্বাচনে রিটার্নিং অফিসারদের সহযোগিতায় নির্বাচন সম্পন্ন করে সরকার। সরকার ৩ মেয়াদে থাকার কারণে আজ আমরা এই দুরবস্থায় পড়েছি। ওই সময় ডিসিরা অনেক বড় নেগেটিভ ভূমিকা পালন করেছিলেন। কোনো একজন ডিসিও বলেননি আমি প্রতিবাদ করব, আমি রিটার্নিং অফিসার থাকবো না, আমি রিজাইন করলাম, আমি করব না। আমাদের বিশ্লেষণ হলো, তার এই বক্তব্য যদি ঠিক হয় তাহলে সরকারি সিদ্ধান্ত শুধু আইন বহির্ভূত নয়, এটি সরকারি চাকরি বিধির বিরাট লঙ্ঘন। বিষয়টি বোঝার জন্য দেখে আসি নির্বাচনের সময় রিটার্নিং কর্মকর্তারা কিভাবে নিয়োগ পান এবং একজন সরকারি কর্মকর্তা হিসেবে সেই দায়িত্ব পালনে তার অস্বীকৃতি জানাতে পারেন কি না। 1972 সালে গণপ্রতিনিধিত্ব আদেশের সপ্তম ধারায় রিটার্নিং কর্মকর্তা নিয়োগের বিষয়টি উল্লেখ আছে। এতে বলা হয়, নির্বাচন কমিশন প্রতিটি নির্বাচনী এলাকা থেকে সংসদ সদস্য নির্বাচনের জন্য রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা নিয়োগ করবে। এরপর রিটার্নিং কর্মকর্তা প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং ও পোলিং কর্মকর্তাদের প্যানেল প্রস্তুত করবেন এবং সেখান থেকে কর্মকর্তা নিয়োগ দেবেন। গণপ্রতিনিধিত্ব আদেশে পরিষ্কারভাবে বলা আছে, নির্বাচনের সময় নির্বাচন কমিশন তাদের পছন্দ অনুযায়ী রিটার্নিং কর্মকর্তা সহ অন্য নির্বাচনী কর্মকর্তাদের নিয়োগ দেবে। আর সংবিধান বলছে, কোনো সরকারি কর্মকর্তার এই নিয়োগ না মানার কোনো সুযোগ নেই। সংবিধানের 126 অনুচ্ছেদে বলা হয়েছে, নির্বাচন কমিশনকে তার কার্য সম্পাদনে সহায়তা করা সব নির্বাহী কর্তৃপক্ষের কর্তব্য হবে। এর অর্থ হলো, নির্বাচনকালীন সময় নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বাইরে যাওয়ার সুযোগ নেই নির্বাহী বিভাগের কোনো কর্মকর্তার। শুধু সংবিধান নয়, নির্বাচন সংক্রান্ত আইনেও এর স্পষ্ট উল্লেখ আছে। চলুন দেখি নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান আইন 1991-তে কি বলা আছে। এই আইনটি দিয়েই 1991 সালের পর থেকে সব নির্বাচনে রিটার্নিং অফিসার সহ সকল নির্বাচনী কর্মকর্তা নিয়োগ করে নির্বাচন কমিশন। এই আইনের 4-1 ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি নির্বাচন কর্মকর্তা নিযুক্ত হলে তিনি কমিশন বা ক্ষেত্র মতে রিটার্নিং অফিসারের কাছে গ্রহণযোগ্য কারণ ছাড়া দায়িত্ব গ্রহণে বা পালনে অপারগতা বা অস্বীকৃতি জানাতে পারবেন না। আবার এই আইনের 6-1 ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি ধারা 4-1 বা 4-2 এর বিধান লঙ্ঘন করলে অনধিক 1 বছরের কারাদণ্ডে বা অনধিক 5,000 টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। সংবিধান এবং নির্বাচন সংক্রান্ত আইন থেকে তাহলে এটি পরিষ্কার যে নির্বাচন কমিশনের চোখে গ্রহণযোগ্য নির্বাচনের দায়িত্ব থেকে সরে যাওয়ার কোনো সুযোগ সে সময়কার রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করা DC দের ছিল না। এটি করলে সেটি গণ্য হতো সংবিধান ও রাষ্ট্রবিরোধী কাজ হিসেবে, এমনকি শাস্তির মুখেও পড়তে হতো DC দের। অথচ জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিবের বক্তব্য আমলে নিলে বলতে হয়, সংবিধান ও রাষ্ট্রবিরোধী অবস্থান না নেওয়ার কারণেই এখন শাস্তি পেতে হচ্ছে সে সময়কার DC দের। আমরা উল্টো দেখতে পাচ্ছি, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব এমন বক্তব্য দিয়ে নিজেই সরকারি চাকরি বিধির পরিষ্কার লঙ্ঘন করেছেন। এতে প্রশাসনে নতুন করে তৈরি হতে পারে অস্থিরতা। আইন বিশেষজ্ঞরা বলছেন, সরকারের এই সিদ্ধান্ত শুধু প্রশাসনের অস্থিরতাই নয়, সরকারকে অনেক বড় ধরনের আইনি জটিলতায় ফেলে দেবে। সামনে নির্বাচন নিয়েও অনেক বিতর্ক তৈরি করবে, কারণ জনপ্রশাসনে যারা কাজ করেন তাদেরকে আইন অনুযায়ী রাষ্ট্র ও সরকারের আজ্ঞাবহ হয়ে কাজ করতে হয়। যে ধরনের নির্বাচনই হোক না কেন, নির্বাচনের সময় নির্বাচন কমিশনের আদেশের বাইরে যাওয়ার সুযোগ কোনো সরকারি কর্মকর্তার নেই, কারণ তফসিল ঘোষণার পর নির্বাচন সংশ্লিষ্ট সকল কর্মকর্তা ও বিভাগ নির্বাচন কমিশনের অধীনেই থাকে। বেশ কয়েকজন সাবেক আমলা মনে করেন সরকারি চাকরিতে আইন ও নৈতিকতার দ্বন্দ্ব তৈরি করা যায় না, সরকারি চাকরিজীবীদের আইনের বাইরে যাওয়ার সুযোগ নেই। উদাহরণ হিসেবে একজন কর্মকর্তা লালমনিরহাটের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির কথা তুলে ধরেছেন। উর্মি তার ফেসবুক পেজে কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়, প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে এমন স্ট্যাটাস দেয়ায় চাকরি খুইয়েছেন, আদালতে দৌড়াচ্ছেন, উর্মির কাছে যেটি নৈতিক মনে হয়েছে সেটি করেছেন, তাহলে তার বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিল কেন? আবার আরো একটি বিষয় লক্ষণীয়, মাত্র 2 সপ্তাহ আগে জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে সংস্কার রিপোর্ট জমা দিয়েছিল। সেই সুপারিশে বাধ্যতামূলক অবসরের বিধান বাতিল পরামর্শ দিয়েছে কমিশন। 2018 সালে যে পাবলিক সার্ভিস অ্যাক্ট আছে তার 45 নম্বর ধারায় বলা আছে 25 বছর চাকরির পরে সরকার ইচ্ছে করলে কাউকে বাধ্যতামূলক অবসরে দিতে পারে। জনপ্রশাসন সংস্কার কমিশন এই বিধান বাতিলের সুপারিশ করেছে। সরকার নিজের লোকের সুপারিশ নিজেই মানছে না। একই দিনে রাজশাহীর সারদায় 40তম BCS এর 6 জন শিক্ষানবিশ এএসপি কে চাকরিচ্যুত করার খবরও এসেছে সংবাদ মাধ্যমে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে নজিরবিহীনভাবে চাকরিচ্যুতির কোনো কারণ ও জানানো হয়নি। প্রজ্ঞাপনে বলা হয়, বিসিএস ক্যাডারের 40তম ব্যাচের শিক্ষানবিশ এএসপিদের 1981 সালের সিভিল সার্ভিস নিয়োগ বিধিমালার 6 ধারার 2 নম্বর ধারা অনুযায়ী সরকারি চাকরি থেকে অপসারণ করা হয়। সিভিল সার্ভিস নিয়োগ বিধিমালার এই ধারাটিতে বলা হয়েছে, শিক্ষানবিশ সময়কালে সংশ্লিষ্ট পদের জন্য কেউ অনুপযুক্ত হিসেবে প্রমাণ হলে সরকার সিভিল সার্ভিস কমিশনের সঙ্গে পরামর্শ করা ছাড়াই সরাসরি নিয়োগ বাতিল করতে পারবে। আমাদের প্রশ্ন হলো, এই 6 জনকে কি কারণে অনুপযুক্ত হিসেবে বিবেচনা করেছে সরকার? অবশ্য এমন কাজ ডক্টর ইউনূস সরকারের জন্য নতুন নয়। গত 6 মাসে অনেকগুলো নজির আছে যেখানে ইউনূস সরকারও কখনো কারণ ছাড়া আবার কখনো উদ্ভূত ও হাস্যকর কারণ দেখিয়ে চাকরিতে যোগ দেওয়ার অপেক্ষায় থাকাদের বাদ দিয়েছেন। 2024 সালের 21শে অক্টোবর সারদায় 40তম এসআই ক্যাডেট ব্যাচের প্রশিক্ষণরত 200 52 জন ও ৪ নভেম্বর একই ব্যাচের আরও ৫৮ জন ক্যাডেট এসআইকে বরখাস্ত করা হয়। তাদের বিরুদ্ধে তখন তোলা হয় ঔদ্ধত্যমূলক আচরণ ও শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ। ১৫ ডিসেম্বর এলোমেলোভাবে হাঁটার অভিযোগে ২৫ শিক্ষানবিশ সহকারী Police সুপারকে শোকজ করা হয়। এর আগে ১৫ই অক্টোবর প্রজ্ঞাপনে বিভিন্ন ক্যাডারে বাদ পড়েছিলেন ৯৯ জন। এরপর প্রচন্ড সমালোচনা ও আন্দোলনে বাদ পড়াদের আবেদন পুনর্বিবেচনার সিদ্ধান্ত জানায় সরকার। আমরা দেখেছি গায়ের জোরে নেওয়া পদক্ষেপের ফল দীর্ঘমেয়াদে হতে পারে বুমেরাং। তেমনই এক নজির দেখা গেল ২০শে ফেব্রুয়ারি। এদিন ২৭তম BCS এর প্রথম মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ নিয়োগ বঞ্চিত প্রার্থীদের নিয়োগ দেওয়ার নির্দেশ দিয়েছে আপিল বিভাগ। দীর্ঘ ১৭ বছরের আইনি লড়াই শেষে ঘোষিত হলো এই রায়। মৌখিক পরীক্ষার ফল বাতিলের বৈধতা চ্যালেঞ্জ করে উত্তীর্ণ প্রার্থীরা রিট করেন। এরপর দীর্ঘ আইনি লড়াই শেষে ১,১৩৭ জনকে নিয়োগ দেওয়ার নির্দেশ দিল আপিল বিভাগ। আদালতের রায় অনুযায়ী ৯০ দিনের মধ্যে নিয়োগ দিতে হবে সবাইকে, তাদের জ্যেষ্ঠতা হবে আইন অনুযায়ী। অন্যদিকে ১৮ বছর আগে তত্ত্বাবধায়ক সরকার আমলে চাকরিচ্যুত ৮৫ জন উপজেলা নির্বাচন কর্মকর্তা চাকরিতে পুনর্বহাল হবেন কিনা সেটি জানা যাবে ২৫শে ফেব্রুয়ারি। আমরা দেখতে পাচ্ছি সরকারি চাকরিতে নিয়োগ ও চাকরিবিধি একের পর এক সরকারি লঙ্ঘন করে চলছে। আনুগত্য নিশ্চিত করতে গিয়ে বিশৃঙ্খল হয়ে পড়ছে প্রশাসন। পরিবর্তনের বার্তা নিয়ে ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকার আরও লেজে গোবরে করে ফেলেছে পরিস্থিতি। অভিযোগ উঠছে প্রতিহিংসা ও ক্ষমতার রাজনীতির। সরকার যখন করাতের ভূমিকায় থাকে তখন সরকারি আমলারা সবাই তোতা পাখি হয়ে যান। আজ যাদেরকে অবসরে পাঠানো হচ্ছে, কাল যারা আদেশ দিল তাদেরকে যদি অন্য কোনো সরকার পাঠায় তাহলে কি এই ধারা থামানো যাবে, নাকি জনপ্রশাসনের সংস্কার এইভাবেই চলবে? প্রতিহিংসা বন্ধ করা না গেলে ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থা আমাদের সবকিছু কেড়ে নেবে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।